কেকের উপরে সুন্দর করে 50তম। তারপর একটু থেমে সুকান্তবাবু আবার বললেন, বিবাহবার্ষিকীকে ইংরেজিতে কি বলে যেন, ওইটা লিখে দিও খোকা। বেকারির দোকানে কর্মরত অল্পবয়সী ছেলেটা বোসবাবুর মুখের দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, anniversary বলে কাকা। হ্যাঁ হ্যাঁ, ওটাই লিখে দিও সুন্দর করে। কাকা, কেকটা আপনাদের বিয়ের anniversary উপলক্ষে নাকি? বোসবাবু সুপ্ত হেসে উত্তর দিলেন, হ্যাঁ, সুন্দর করে লিখে দিও কেমন? বেকারির দোকানে থাকা ছেলেটা বোসবাবুর কথা মতো কেকের উপর সুন্দর করে 50তম anniversary লিখে দেওয়ার পর কেকটা একটা বক্সে ভরে দিলে বোসবাবু ব্যাগটা নিয়ে দোকান থেকে বেরিয়ে গেলেন। আজ বোসবাবুর দাম্পত্য জীবনের 50 বছর। দেখতে দেখতে একসাথে চলার এতগুলো বছর পেরিয়ে গিয়েছে। এই 50 বছরে অনেকে এসেছে, আবার স্রোতের সাথে গা ভাসিয়ে চলেও গিয়েছে। শুধু থেকে গিয়েছে মালতী দেবী, মানে বোসবাবুর স্ত্রী। শত চড়াও উতরাই ঝড় ঝাপটা সহ্য করেও হাত ছেড়ে দেয়নি মানুষটা। যে মানুষটা তার জন্য এতটা করেছে, সেই মানুষটার জন্য একটা দিনকে একটু স্পেশাল করাই যায়। 50 বছরের বিবাহ জীবনে এই প্রথমবারের মতো বোসবাবু তাদের anniversary তে উদযাপন করবে। এর আগে বহুবার ছেলে মেয়েকে দেখেছে তাদের বিয়ের বছর উদযাপনের নামে anniversary ডে সেলিব্রেট করতে, কিন্তু বোসবাবু আদ্যিকালের মানুষ, গোটা জীবনটা সংসার আর সন্তানদের পিছনেই শেষ করে দিয়েছেন। নিজেদেরও যে একটা জীবন আছে সে কথা ভুলেই গিয়েছিলেন। বোসবাবুর দুজন সন্তান, এক ছেলে এক মেয়ে, দুজনারই বিয়ে হয়ে গিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে তো সংসারই করে দিয়েছেন। বছর দু একবার কালে ভদ্রে আসে। ছেলেটাও আজকাল আর খুব একটা এমুখো হয় না। মালতী দেবী ফোন করে ছেলেকে আসার কথা বললে নানা ব্যস্ততা দেখায়। এই তো গত পরশুদিন রাতেও কল করেছিল ছেলের কাছে। এত বছরের হিসাব কষে যখন দেখল দুজনার একসাথে থাকার সুবর্ণ জয়ন্তী, তখন দুজনে ঠিক করল এবার না হয় একটা দিন সবাই মিলে উদযাপন করবে। মালতী দেবী খুশি মনে প্রথমে ছেলের কাছে কল করলে ছেলে সাফ সাফ জানিয়ে দিল তার অফিসে এখন কাজের প্রচুর চাপ, ওসব ফেলে রেখে এতটা পথ আসতে পারবে না। তারপর মেয়ের কাছে কল দিলে মেয়েও জানালো তার ছোট খোকার ক্লাস টেস্ট চলছে, এখন পরীক্ষা বাদ দিয়ে যাওয়া সম্ভব না।
ছেলে মেয়ে দুজনার কথা শুনে মালতী দেবী বেশ হতাশ হয়েছিল। নিজেদের সব কিছুকে জলাঞ্জলি দিয়ে যাদেরকে বড় করল, আজকে তারাই ব্যস্ততা দেখাচ্ছে। অবশ্য এতে তাদের কোনো দোষ নেই, সবই নিয়তি। স্ত্রীর মুখে সবটা শুনে বোসবাবু সেদিন মনে মনে চাপা একটা দীর্ঘশ্বাস ছাড়লেও মনে মনে ঠিক করেছিলেন, কেউ আসুক না আসুক, এবার তার স্ত্রীর মনের আশাটা সে একাই পূর্ণ করবে। কেক দেখলে মালতী দেবী নিশ্চয়ই বোসবাবুকে একটু বকাঝকা করবে। বয়স বাড়ার সাথে সাথে মানুষটার প্রতি তার যত্নটাও দিনকে দিন বাড়ছে। এই তো গত বছর বোসবাবুর ডায়াবেটিস ধরা পড়ার পর থেকে বাড়িতে মালতী দেবী আর চিনিই রাখেন না। পাছে অজ্ঞতাবশত যদি স্বামীর চায়ের কাপে চিনি দিয়ে ফেলেন। কিন্তু সব দিন কি স্ত্রীর কথা শুনলে হয়? আজকে তাই একটু ব্রেকডাউন করে স্ত্রীকে না জানিয়েই স্ত্রীর পছন্দের কেকটা কিনে নিয়ে যাচ্ছেন। বোসবাবু এসব কেক ফেকের নাম জানেন না, কখনো নিজের হাতে কেনেনও নি। গত বছর পর খোকার ছেলের জন্মদিনে বড় সাইজের একটা কেক থেকে এক টুকরো কেক তাদেরকে দেয়া হয়েছিল। বোসবাবুর ডায়াবেটিস দেখে তিনি না খেয়ে স্ত্রীকে দিলে স্ত্রী প্রথমে না খেলেও পরে একটুখানি মুখে দিয়ে তৃপ্তিতে তার চোখ বুজে এসেছিল। কেকটা নিশ্চয়ই মালতী দেবীর খুব পছন্দ হয়েছিল। মূলত সেই কারণেই আজ স্ত্রীকে না জানিয়ে কেকটা কিনে নিয়ে যাচ্ছেন তিনি। কেক নিয়ে যখন বোসবাবু বাড়ি ফিরলেন তখন দিনের আলো প্রায় ফুরিয়ে এসেছে। বাড়ির সামনে স্ট্রিং লাইটগুলো জ্বলে উঠেছে, বেশ সুন্দর দেখাচ্ছে বাড়িটাকে। বোসবাবু এসব নিজ হাতে করেছেন। অবশ্য তার জন্য বউয়ের বকাও শুনতে হয়েছে, বুড়ো বয়সে নাকি তার মনে রং লেগেছে। আচ্ছা, ভালোবাসায় কি বয়স লাগে বলুন তো? কিন্তু বোকা বউকে কে বুঝাবে? কেকটা বাড়ি আনার পর সযত্নে লুকিয়ে রাখলেন বোসবাবু। তারপর অপেক্ষা করতে লাগলেন সময়ের জন্য। ঘড়ির কাঁটাটা ঠিক রাত 11টা বেজে 59 হলেই স্ত্রীকে চমকে দেবেন তিনি। রাতের নৈশভোজ সেরে দুজনেই জলদি জলদি শুয়ে পড়লেন বিছানায়। মালতী দেবীরও ইদানিং শরীরটা খুব একটা ভালো নয়, বয়স হয়েছে কি না। বালিশে মাথা দেওয়ার কিছুক্ষণের ভিতরেই মালতী দেবীর চোখে ঘুম নেমে এলো। কিন্তু বোসবাবু ঘুমোলেন না। একটু পরপর চোখ মেলে দেয়ালে ঝুলতে থাকা ঘড়িটার দিকে তাকিয়ে সময় দেখতে লাগলেন শুধু।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে ঘড়ির কাঁটা 12টার ঘরে পৌঁছানোর কিছুক্ষণ আগে বোসবাবু সাবধানে বিছানা ছেড়ে উঠলেন। তারপর ধীরে ধীরে ঘর ছেড়ে বেরিয়ে গিয়ে কেকটা বক্স থেকে বার করে নিজের হাতে এক এক করে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে সবশেষে ঘরে ফিরে এসে মালতী দেবীকে ডেকে তুললেন। বোসবাবুর ডাকে মালতী দেবী হুড়মুড়িয়ে বিছানা ছেড়ে উঠে বসে। আশঙ্কার চোখে বলল, কি হয়েছে গো? শরীর খারাপ তোমার? কিছু লাগবে? স্ত্রীর চোখ মুখে অস্থিরতা দেখে বোসবাবু মনে মনে সামান্য হেসে বললেন, তেমন কিছু হয়নি, চোখ দুটো বন্ধ করো তো একটু। মালতী দেবী হতচকিত হয়ে বলল, কেন এত রাতে চোখ বন্ধ করব কেন? কি হয়েছে বলো না। আরে করোই না। আচ্ছা, আমিই করছি, বলে স্ত্রীর চোখে হাত রেখে বিছানা থেকে উঠিয়ে ঘর থেকে বের করে নিয়ে গেলেন। সামনে ছোট্ট টেবিলটার উপরে একটা ছোট সাইজের কেক আর তার পাশে কতগুলো ক্যান্ডেল মৃদু আলো ছড়াচ্ছে। বোসবাবু স্ত্রীকে সেখানে নিয়ে যাওয়ার পর একবার ঘড়ির দিকে তাকালেন, আর মাত্র 1 মিনিট বাকি আছে। এদিকে মালতী দেবী মনে আশঙ্কা নিয়ে বারবার জানতে চেয়ে চেয়ে অস্থির হয়ে উঠেছে। ঘড়ির কাঁটা 12টার ঘরে পৌঁছাতেই বোসবাবু স্ত্রীর চোখের উপর থেকে হাত সরিয়ে নিয়ে বললেন, শুভ বিবাহবার্ষিকী প্রিয়তমা, আমার 7 জন্মের সঙ্গিনী। বোসবাবুর এহেন ছেলে মানুষই দেখে মালতী দেবী প্রথমে একটু অবাক হলেও নিজেকে সামলে নিতেই খুশিতে কেঁদে ফেললেন তিনি। বোসবাবু স্ত্রীর চোখের জল মুছিয়ে দিয়ে বললেন, জীবনের এক তৃতীয়াংশ সময় তো অন্যদের পিছনেই নষ্ট করে ফেললাম, এবার যেটুকু বাকি আছে একটু নিজেদেরকে নিয়ে ভাবি, কি বলো? এখন জলদি করে মোমবাতিগুলো ফু দিয়ে নিভিয়ে ফেলো, নয়তো গলে গিয়ে কেকটা নষ্ট করে দিবে। দাও দাও, ফু দাও। মালতী দেবী ছলো ছলো চোখে এক এক করে সবগুলো ক্যান্ডেল নিভিয়ে দিয়ে বলল, তোমার না ডায়াবেটিস, তাহলে কেক কিনে এনেছো কেন? আমার ডায়াবেটিস তো কি হয়েছে, তোমার তো আর নয়, তোমার জন্য এনেছি। তোমার তো কেক খুব পছন্দের। সেদিন রিন্টুর জন্মদিনের কেকটা কেমন তৃপ্তি নিয়ে খাচ্ছিলে। সমস্যা নেই, ফ্রিজে রেখে তারপর একটু একটু করে খাবে, কেমন? মালতী দেবী স্বামীর কথা শুনে ফিক করে হেসে দিল। তারপর খানিকটা লাজুক স্বরে বলল, তুমিও না। তারপর পাশে থাকা ছুরিটা দিয়ে কেকের একটা অংশ কেটে বোসবাবুর দিকে এগিয়ে দিয়ে বলল, হাঁ করো। আমার ডায়াবেটিস তো, আমার উপরে কি ভরসা নেই তোমার? এত সহজে তোমাকে ছাড়বো না, এখন খাও দেখি।
বোসবাবু মৃদু হেসে একটুখানি কেক মুখে তুলে নিয়ে স্ত্রীকেও খাইয়ে দিলেন। কেক খাওয়া পর্ব শেষ করে বোসবাবু ব্যালকনিতে গিয়ে একটু বসলেন। রাতের মধ্যভাগ পেরিয়ে গিয়েছে কিছুক্ষণ আগেই। আকাশের তারাগুলো এক এক করে হারিয়ে যেতে শুরু করেছে। চারপাশে শীতল বাতাস বইছে। মালতী দেবী এক কাপ চা নিয়ে এসে বলল, এত রাতে চা খেলে ঘুম ধরবে আর? বোসবাবু চায়ের কাপটা হাতে নিয়ে বললেন, যাতে ঘুম না ধরে সেই জন্যই তো চা বানাতে বললাম। আজকে সারা রাত দুজন মিলে গল্প করব, অনেক অনেক গল্প। মালতী দেবীর মুখে আজ এত বছর পর আবার প্রথম দিনের মতো লাজুক ভাবটা ফুটে উঠল। কুঁচকে যাওয়া মুখের চামড়াগুলো খানিকটা লাল হয়ে উঠল লজ্জায়। মালতী দেবী চুপচাপ বসলেন বোসবাবুর পাশে। বোসবাবু চায়ের কাপে একটা চুমুক দিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, আমি না এত বছর পর আবারও একজনার প্রেমে পড়েছি জানো। মালতী দেবী হকচকিয়ে উঠে জানতে চেয়ে বলল, প্রেমে পড়েছ? কার? তোমার। আজ এত বছর পর এসে আবার নতুন করে তোমার প্রেমে পড়েছি। চলো না আবার নতুন করে সাত পাকে নিজেদেরকে বেঁধে ফেলি আর একবার, তারপর দুজন মিলে হানিমুনে যাব। মালতী দেবী ফ্যাল ফ্যাল করে বোসবাবুর কথাগুলো শুনছিল শুধু। কি হলো, আমায় গ্রহণ করবে না? মালতী দেবী খানিকটা এগিয়ে এসে বোসবাবুর কাঁধে নিঃশব্দে মাথা রেখে ধীর স্বরে উত্তর দিল, সেদিন যেহেতু এক কথায় রাজি হয়ে গিয়েছিলাম, আজও তোমাকে না বলার সাধ্যই নাই আমার। শুধু এই জন্মে কেন, মৃত্যুর পর যদি আরও জন্ম পাই তখনও তোমার সাথেই কাটাতে চাই আমি। তবে বুড়ো বয়সে বাত ব্যথা সহ্য করে হানিমুন করতে পারবে তো তুমি? শেষের কথাটা বলতে গিয়ে মালতী দেবীর ঠোঁট কেঁপে উঠল। বুকটা সেই প্রথম দিনের মতোই উত্তেজনার পরম আবেশে ধুকপুক করতে লাগল। বোসবাবু মৃদু হেসে বললেন, খুব পারব। ভালোবাসা কি এসব বাতের ব্যথা মানে নাকি? দুজন বয়স্ক মানুষের গভীর ভালোবাসা আর মৃদু হাসির ছন্দে রাতের বাতাসটাও আরও আদুরে হয়ে উঠতে লাগল। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা আশিক মাহমুদ, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।